দক্ষিণ ভারতীয় সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়কে চেনে না এমন মানুষ খুব কমই আছে। কিন্তু ভাবতে পারেন, যিনি কোটি কোটি ভক্তের হৃদয় জয় করেছেন, আর সেই নায়ক বাস্তব রাজনীতির ময়দানে নেমে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে।
Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
হ্যাঁ, সিনেমার পর্দা থেকে রাজনীতির অঙ্গনে তার এই যাত্রা আজ সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। চলুন দেখি কিভাবে থালাপতি বিজয় একে একে তৈরি করলেন তার রাজনৈতিক পথ, আর কেন তার এই পদক্ষেপে কাঁপছে পুরো দিল্লি। গল্পটা জোসেফ বিজয় চন্দ্রশেখরের, যার সিনেমার কাল্পনিক শত্রু ছিল দুর্নীতিগ্রস্ত সিস্টেম, আর আজ বাস্তবে রাজনীতিতে তার সামনে দাঁড়িয়ে এক বিরাট শক্তি, ভারতীয় কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলুন দেখি কিভাবে রূপালী পর্দার সুপারস্টার থালাপতি বিজয় ধাপে ধাপে রাজনীতির ময়দানে প্রবেশ করলেন। দু হাজার সতেরো সালে মুক্তি পেল বিজয়ের ছবি মার্সেল। এই সিনেমার একটি দৃশ্য কাঁপিয়ে দিল গোটা দেশকে, যেখানে তার চরিত্র সরাসরি সমালোচনা করে কেন্দ্রের ফ্ল্যাগশিপ প্রকল্পকে নিয়ে, জিএসটি এবং ডিজিটাল ইন্ডিয়ার। এই দৃশ্যটি বিজেপির কাছে ছিল এক সরাসরি চ্যালেঞ্জ। তামিলনাড়ুর বিজেপি নেতারা সিনেমাটি নিষিদ্ধ করার দাবি তুললেন। বিজয়ের খ্রিস্টান পরিচয় সামনে টেনে এনে বিতর্কে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করা হয়। এটাই ছিল প্রথম সংঘাত। মার্সেল বিতর্কের মাধ্যমে বিজয় নিজেকে তামিলনাড়ুতে বিজেপির এক শক্তিশালী সমালোচক হিসাবে প্রতিষ্ঠা করে। বিজেপি ভেবেছিল তাকে চাপে ফেলতে পারবে, কিন্তু ফল হলো উল্টো। গোটা তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি এবং বিরোধী দলগুলো বিজয়ের পাশে এসে দাঁড়ালো। এই ঘটনায় বিজয়কে একজন সাধারণ অভিনেতা থেকে দ্রাবিড় রাজনীতির এক গুরুত্বপূর্ণ প্রতীকে পরিণত করে। সংঘাত সেখানেই থামেনি। পরের ছবি সরকার, তিনি তুলে ধরেন নির্বাচনী দুর্নীতির কথা। আবারও সক্রিয় হয় ক্ষমতাসীন দল। এরপর তার বিগেল এবং মাস্টার সিনেমার শুটিং চলাকালীন তার বাড়ি ও অফিসে আয়কর দপ্তরের হানা দেওয়া হয়। যদিও কিছুই পাওয়া যায়নি, কিন্তু বার্তাটা ছিল স্পষ্ট, কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করে তাকে চাপে রাখার চেষ্টা। কিন্তু প্রতিবারই বিজয় আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। এই চাপ তাকে দমাতে পারেনি, বরং তার রাজনৈতিক অভিপ্রায়কে আরও দৃঢ় করেছে। তিনি বুঝেছিলেন, সিনেমার পর্দায় সিস্টেম বদলের কথা বলা এক জিনিস, আর বাস্তবে সেই পরিবর্তনের জন্য লড়াই করা সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তবে রাজনীতির খেলা বড়ই অদ্ভুত। একদিকে যখন সংঘাত চলছে, অন্যদিকে দেখা যাচ্ছে স্বজনের ছবি। দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন চেন্নাই আসেন, তখন বিজয়ের সাথে তার সাক্ষাতের ছবি ভাইরাল হয়। অনেকে ভেবেছিলেন হয়তো বরফ গলেছে, হয়তো বিজেপি তাকে নিজেদের দিকে টানার চেষ্টা করছে। এটি ছিল বিজেপির একটি কৌশলগত চাল।
তারা জানত তামিলনাড়ুতে বিজয়ের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, তাকে শত্রু বানিয়ে রাখার চেয়ে বন্ধু বানানো বেশি লাভজনক। কিন্তু বিজয় সেই ফাঁদে পা দেননি, সৌজন্য বজায় রেখেছেন। কিন্তু নিজের রাজনৈতিক অবস্থান থেকে তিনি এক চুলও সরেননি, কারণ তিনি জানতেন তার পথ আলাদা। অবশেষে দু হাজার তেইশ সালে তিনি ঘোষণা করলেন নিজের রাজনৈতিক দল। লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন। তার দলের মূল নীতি দুর্নীতিমুক্ত, প্রগতিশীল ও ধর্মনিরপেক্ষ শাসন। এই তিনটি শব্দই যেন কেন্দ্রীয় সরকারের নীতির প্রতি এক প্রচ্ছন্ন সমালোচনা। বিজয় সরাসরি মোদির নাম নেন না, কিন্তু আক্রমণ করেন বিভাজনের রাজনীতি এবং এক নায়কতন্ত্রের বিরুদ্ধে। তার লক্ষ্য পরিষ্কার, তিনি নিজেকে এমজিআর বা জয়ললিতার মতো দ্রাবিড় রাজনীতির ধারক হিসাবে প্রতিষ্ঠা করতে চান, যা ঐতিহাসিকভাবেই দিল্লির নিয়ন্ত্রণের বিরুদ্ধে। তিনি জানেন তামিলনাড়ুতে জিততে হলে তাকে তামিল পরিচয়ের প্রতীক হয়ে উঠতে হবে। তাহলে প্রশ্ন হলো, দু হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ুর মানুষ কাকে বেছে নেবে? দিল্লির শক্তিশালী নেতৃত্বকে নাকি নিজেদের ঘরের ছেলে তাদের প্রিয় থালাপতিকে? রূপালী পর্দার এই নায়ক কি পারবেন বাস্তব রাজনীতিতে নরেন্দ্র মোদীর মতো হেভি ওয়েট প্রতিপক্ষের বিরুদ্ধে টিকে থাকতে? একদিকে আছে রাষ্ট্রীয় ক্ষমতা, সংগঠন এবং বিপুল সম্পদ, অন্যদিকে আছে একজন মানুষের আকাশছোঁয়া জনপ্রিয়তা এবং মানুষের ভালোবাসা। এই লড়াই শুধু দুটো রাজনৈতিক দলের নয়, এই লড়াই দুটি ভিন্ন বিচারধারার। পর্দার মাস্টার কি পারবেন রাজনীতির এই কঠিন খেলায় মাস্টার স্ট্রোক দিতে?
மத்தி வேட்பாளர் விஜய், மதுரை தெற்கு வேட்பாளர் விஜய், மதுரை வடக்கு வேட்பாளர் விஜய், மேலூர் விஜய், சோழவந்தான் விஜய், திருப்பரங்குன்றம் விஜய், திருமங்கலம் விஜய், உசிலம்பட்டி விஜய்.
তবে উত্তর লুকিয়ে আছে ভবিষ্যতের গর্ভে।